তুমি মা, দাও মা।
এই ভিডিওটা চোখে পড়লো আমার, খুব ভালো লাগলো ভিডিওটা দেখতে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত টেনে দেখো যে ভিডিওটা কী এবং লাস্টে ভিডিওটা কী হবে সেটা কিন্তু টেনে তোমাদেরকে দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটার। আমি জাস্ট অবাক হয়ে গেলাম দেখে যে সত্য, মানে অবাক হয়ে গেলাম দেখে যে জিনিসটা সত্যি হলো এরকম। বিশাল সুন্দর দারুণ ব্যাপার কিন্তু, যে এত সুন্দর একটা ব্যাপার হলো। ঠিক আছে, ভিডিওটা পুরো তোমরা লাস্ট অবধি দেখো তো বুঝতে পারবে ভিডিওটা যে কী হয়েছে না হয়েছে।
জয় মা, জয় দাও মা, দাও মা, তুমি দাও, সবাই বসে আছে মা।
একটু সাইডে। তুমি এদিকটা আসো, আমি এদিকটা।
ফেলো মা, ফেলো ফুল ফেলো মা, তুমি মা, দাও মা, দাও।
জয় মা, জয় মা।
জয় মা, ফেলবে মা। লুলু দাও শঙ্খ ফোকো।
উলু দাও, উলু।
জয় মা, জয় মা, পদ্মা ফেলো মা, দে মা, দে মা, দাও মা, দাও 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 মা।
শঙ্খ।
উত্তম সাহার নামে দিয়েছে মা, তুমি দাও, ফুল ফেলে দাও মা। মা তুমি ফেলো মা, মা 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 মা, ফেল মা, ফেল মা, ফেল ফুল ফেল মা, তুমি মা, ফেলো মা, ফেলো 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 মা, ফেলো মা, মা তুমি মা, এসো মা, এসো, ফেলো মা, ফেলে দাও মা, তুমি ফেলো মা, ফুল দাও মা, দাও দাও, লুলু দাও না, লুলু দাও। জয় মা, জয় জয় মা, ফেলো ফেলো মা, ফেলে দাও মা, ফেলো পঞ্চনাগিনী, ফেলো ফেলো মা, তুমি ফেলে দাও মা, ফেলো মা, তুমি দেখতে দে মা, ফেলো মা, ফেলো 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 মা, মা মা, ফেলো মা, ফেলো।
ফেলো মা, মা ফেলো মা। সবাই জয় মা মনসার জয়।
জয় মা, জয় জয় পদ্মা মা, ফেলো হে পঞ্চনাগিনী, ফেলো ফেলো মা, ফেলো ফেলো মা, মা ফেলে দাও মা, ফেলো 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 মা, ফেলে দাও মা, ফেলো মা।
ফেলবে মা, ফেলো মা, ফেলো মা, মা ফেলো।
সবাই ফুল নিবে মা, তোমার ফুল নিবে মা, অনেক দূর দূর দিয়ে ভক্ত এসছে মা। জয় মা, জয়। দুইটা শঙ্খ দাও না, ফেলবে মা, ফেলবে ফেলবে মা, ফেলবে, ফেলো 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 মা, ফেলো মা, পদ্মারানী মা, বিশ্বহরা মা, পঞ্চনাগিনী, ফেলো ফেলো।
আরেকটা শঙ্খ
জয় মা, জয় জয় পদ্মাবতী মা, ফেলবে, ফেলো মা, তুমি ফেলো, তুমি ফেলো, জয় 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 মা মনসা, জয় জয় মা, ফেলো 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 মা, ফেলো মা, মা তুমি মা, মা ফেলো, মা ফেলো মা, ভগবতী ফেলো মা, বিষহরি বিষহরি, লুলু দাও না, জয় মা মনসাকে দাও, ফেলবে মা, জয় মা, জয় জয় মা, তুমি ফেলো মা, তুমি ফেলো, পদ্মারানী, পদ্মারানী মা, তুমি আস্তে আস্তে ফেলে দাও মা, ফেলে দাও, সবাই দেখতে পাচ্ছে, আস্তে আস্তে ফেলছো।
মাথা মাথা মাথা। জয় মা, জয় মা। উলু দিন, উলু দিন, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও মা, ফেলো মা।
লুলু দাও না, লুলু দাও, জয় জয় মাকে তোলা, জয় মা, জয় মা, ফেল
উলু দাও, উলু দাও, উলু দাও। জয় মা।
জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী, জয় মা, জয় মা মনসা, জয় জয় মা, মা জয় মা, জয় মা, জয় মা।